শ্রীরামের জীবনে মা সীতার স্থান রহস্যের চেয়ে কম নয়। সেই ঐশ্বরিক কন্যা কে ছিলেন, যিনি অসুরদের সাহায্য করার জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন? কেন তার নাম গোপন রাখা হয়েছিল? এটা কি কোনো ষড়যন্ত্রের অংশ ছিল নাকি সমাজ সেই সত্য মেনে নিতে প্রস্তুত ছিল না? আজ আমরা সেই পর্দা সরিয়ে ফেলতে যাচ্ছি যার নিচে চাপা পড়ে আছে ত্রেতা যুগের সবচেয়ে বড় রহস্য, রামের সেই স্ত্রী যাকে ইতিহাস ভুলে গেছে। আর এই রহস্যের শুরু এমন একজনের সাথে যিনি কেবল রামের হৃদয়ের খুব কাছের ছিলেন না, বরং তার জীবনের সবচেয়ে লুকানো সত্য ছিলেন। দর্শক বন্ধুরা, এটা এমনি এক গোপন রহস্য যে তুমি হয়তো জানো না, কিন্তু আজকের গল্পের মাধ্যমে আমরা এই রহস্যটি জানতে পারব। এই গল্পটি রামায়ণ যুগের। তো বন্ধুরা, যখনই ভগবান বিষ্ণু কোনো অবতারে পৃথিবীতে অবতীর্ণ হন, তখন দেবী লক্ষ্মীও প্রযোজন অনুসারে অবতারণ করেন। বিষ্ণুর দশাবতারে পরশুরাম অবতারের আগে পর্যন্ত দেবী লক্ষ্মীর কোনো অবতারে অবতারিত হওয়ার প্রযোজন হয়নি। রামের অবতারের সময় তিনি সীতা হিসেবে জন্মগ্রহণ করেছিলেন এবং কৃষ্ণের অবতারের সময় তিনি ছিলেন রুক্মিণী এবং পরে যখন তিনি শ্রীনিবাসের রূপে আবির্ভূত হন তখন তিনি পদ্মাবতী হয়েছিলেন। তাই যখনই লক্ষ্মীর অবতারের প্রযোজন হতো তিনি সেখানে উপস্থিত হতেন। লক্ষ্মী সীতার অবতার ধারণ করেছিলেন এবং রাম ও রাবণকে বধ করতে ভগবান বিষ্ণুকে সাহায্য করেছিলেন। ত্রেতা যুগে ভগবান বিষ্ণু রাবণকে বধ করার জন্য মানব রূপ ধারণ করেছিলেন। তিনি অযোধ্যার রাজা দশরথ এবং কৌশলার পুত্র শ্রীরাম রূপে মানব রূপে পৃথিবীতে এসেছিলেন। তিনি মা কৌশলার গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিলেন, যেখানে মা লক্ষ্মী সীতাজির রূপে পৃথিবীতে এসেছিলেন তাকে সাহায্য করার জন্য। কিন্তু তিনি কোনো মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেননি, বরং সে পৃথিবী থেকে জন্মগ্রহণ করেছে। রাজা জনক জমি চাষ করার সময় মাটি থেকে সীতাজিকে খুঁজে পান। কেন এটা ঘটেছে তা আপনাদের জানাই। ভগবান রামের জন্মের পর দেবতারা বোঝা গেল যে তারা এমন একজন ভালো মানুষকে পৃথিবীতে পাঠিয়েছে যে তার পিতার একটি প্রতিজ্ঞা পূরণের জন্য সিংহাসন ত্যাগ করছে। সেই ব্যক্তি কিভাবে সমুদ্রের ওপারে অন্যের রাজ্য আক্রমণ করবে? তখন মা লক্ষ্মী সমস্ত দেবতাদের সাহায্য করতে এসেছিলেন। লক্ষ্মীজি বললেন যে এটা কোন ব্যাপার না, অসুরদের বধ করতে হলে বিষ্ণুজিকে একজন সাধারণ মানুষ হিসেবে জন্ম নিতে হবে, কিন্তু যদি তার চারপাশে সাহায্য পাওয়া যায় তবে আমি যাব। এতে দেবতারা তাকে বললেন যে না না, তুমি একজন মানুষের গর্ভ থেকে জন্মগ্রহণ করবে। তাই ravan, যিনি মেঘনাথের জীবন নিরাপদ এবং সুন্দর করার জন্য সমস্ত দেবতাদের পাঠিয়েছিলেন, যদি সে গ্রহগুলিকে তার নিয়ন্ত্রণে রাখে তাহলে সে যখনই চাইবে তোমার বুদ্ধিকে কলুষিত করবে এবং গ্রহগুলির অবস্থান পরিবর্তন করে। গ্রহগুলি তার আদেশে চলে, এতে বিশৃঙ্খলা তৈরি হবে এবং সে তোমাকে নিয়ন্ত্রণ করবে। এই কথা শুনে লক্ষ্মীজি বললেন যে যদি তিনি গর্ভ থেকে জন্মগ্রহণ করেন তাহলে তিনি আমাকে নিয়ন্ত্রণ করবেন এবং আমাকে পৃথিবী ত্যাগ করতে হবে। তাই সীতাজ পৃথিবী থেকে আবির্ভূত হন। বাল্মীকি রামায়ণে মা সীতার পৃথিবী থেকে আবির্ভাবের একটি গল্প রয়েছে, যেখানে রাজা জনক ক্ষেত চাষ করার সময় সীতাজকে একটি শিশুর আকারে খুঁজে পান। তার জন্মের সময় বৃষ্টি হয় এবং মিথিলার দুর্ভিক্ষের অবসান হয়। যদি তা হয়, তাহলে ভগবান রাম পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন কিছু কাজ সম্পন্ন করার জন্য। ত্রেতা যুগে যখন পাপ অনেক বেড়ে গিয়েছিল, তখন ভগবান রাম মানব রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং এই ব্রহ্মাণ্ডকে রক্ষা করেছিলেন। ভগবান রাম ছিলেন বিষ্ণুজির সপ্তম অবতার। যেমন ব্রহ্মাজি এবং শ্রী দক্ষ প্রজাপতিজি এই ব্রহ্মাণ্ড সৃষ্টিতে বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তেমনি ভগবান রাম ত্রেতা যুগে প্রচলিত অনেক অশুভ দূর করার জন্য এবং এই পৃথিবীকে অনেক রাক্ষস থেকে মুক্ত করার জন্য মানবরূপে জন্মগ্রহণ করেছিলেন। যে উদ্দেশ্যে ভগবান রাম জন্মগ্রহণ করেছিলেন তা ছিল সেই উদ্দেশ্য পূরণ করা। সীতার অপহরণও উদ্দেশ্য পূরণের অন্তর্ভুক্ত ছিল। তাই ভগবান রাম সীতাকে অপহরণের সময় রক্ষা করেননি, বরং রাম জানতেন যে ravan তাকে অপহরণ করবে এবং এর জন্য সমস্ত ব্যবস্থা করেছিলেন। এটি রাবণের উপর এক ধরনের মায়ার ফাঁদ ছিল, যার মধ্যে ravan আটকা পড়েছিল। তাই শুরু করা যাক। রামজি রাজ্যাভিষেকের পরিবর্তে এক 4 বছরের বনবাস পান। তাই এই কথা শুনে তিনি তার প্রাসাদে ফিরে যান, যেখানে জনক, নন্দিনী, বৈদেহী তার জন্য অপেক্ষা করছেন। এবং রাম যখন তাকে বনবাসের কথা বলেন, তখন তিনি বলেন যে সীতা, আমি যখন বনবাসে যাব তখন তোমার মা কৌশল্যার সেবা করা উচিত। এই জন্য নন্দিনী বলেন যে তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, এটা আমার কর্তব্য যে আমি তোমার সাথে যাই। কেবল একজন স্ত্রী তার স্বামীর ভাগ্য অনুসরণ করে। তাই তোমার যে নির্বাসন হয়েছে তা কেবল তোমার জন্য নয়, আমার জন্য এসেছে। তাই রঘুনন্দন, আমি তোমার আগে আগে যাব, তোমার পথে কাটা এবং কুশ ঘাসের সীমানা পেরিয়ে। আমার মধ্যে এমন কোনো দোষ নেই যে তুমি আমাকে এখানে ত্যাগ করো। আমি আমার বাবার বাড়িতে যেমন থাকতাম তেমন বনে থাকব এবং সর্বদা তোমার সেবা করব, ত্রিভুবনের সম্পদকে কিছু মনে না করে। অন্যথায় যদি তুমি আমাকে তোমার সাথে না নিয়ে যাও, তাহলে আমি এখানেই আমার জীবন ত্যাগ করব। রামজি অনুমতি দিলেন। শ্রোতা ভাইয়েরা, এখন গল্পটি এখানেই শেষ নয়। এখন আমরা আরও জানব যে রাবণকে বন থেকে অপহরণ করেছিল। তো বন্ধুরা, আমরা সকলেই রামায়ণের গল্প, মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম, মাতা সীতা এবং তাদের নির্বাসনের গল্প, ravan কর্তৃক সীতা অপহরণ এবং তারপর রাম লঙ্কা আক্রমণ করে সীতাকে ফিরিয়ে আনার গল্প শুনেছি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে ravan যে মহিলাকে অপহরণ করেছিলেন তিনি আসল সীতা ছিলেন নাকি? এটা শুনে হয়তো তোমার মনে সন্দেহ এবং কৌতূহল জাগছে, কিন্তু প্রাচীন গ্রন্থ এবং উপরামায়ণে একটি রহস্যময় গল্প পাওয়া যায়, যা এই প্রশ্নটি এর উত্তর ভিন্নভাবে দেয়। শ্রীরাম যখন বনবাসে যান, তখন মা সীতা তার সাথে ছিলেন। তিনি একজন তপস্বীর মতো জীবনযাপন করছিলেন। বনের মাঝখানে, যেখানে একদিকে ঋষিসন্তরা তপস্যায় মগ্ন ছিলেন, অন্যদিকে ছিল অসুরদের আতঙ্ক। ravan, যে তার গর্ব এবং শক্তিতে এত গর্বিত ছিল, সীতার সৌন্দর্য এবং গুণে মুগ্ধ হয়েছিল, কিন্তু সে বুঝতে পারেনি যে সে যাকে পরাজিত করতে চলেছে সে নিজেই কেবল একটি মায়াময় রূপ, সে হল ছায়া সীতা। এই কাহিনীটি বাল্মীকি রামায়ণ ছাড়াও অন্যান্য গ্রন্থেও বর্ণিত হয়েছে। তাই রামায়ণে একজন নয়, দুজন সীতা ছিলেন। প্রথমজন ছিলেন বাস্তব এবং দ্বিতীয়জন ছিলেন মায়া সীতা। এর গল্প অনুসারে একবার লক্ষণ যখন সিক্ত ও ফল সংগ্রহ করতে বনে গিয়েছিলেন, তখন ভগবান শ্রীরাম মাতা সীতাকে বলেছিলেন যে এখন আমি মানব লীলা করব এবং যতক্ষণ না আমি অসুরদের ধ্বংস করি ততক্ষণ তুমি আগুনে বাস করবে। এই বলে শ্রীরাম মাতা সীতাকে অগ্নিদেবের হাতে তুলে দিলেন। এরপর আসল সীতার জায়গায় মায়ার সীতা আবির্ভূত হন। এইভাবে যখন সীতাকে অপহরণ করা হয়েছিল তখন তিনি ছিলেন মায়ার একমাত্র সীতা। যুদ্ধ শেষ হলে এবং রাক্ষসদের ধ্বংস হলে ভগবান শ্রীরাম মাতা সীতাকে agni pariksha দিতে বলেন এবং মায়ার সীতা অগ্নিকুণ্ডে বিলীন হয়ে যান। মায়ার সীতা আগুনে মিশে যাওয়ার সাথে সাথেই আসল সীতা অমর হয়ে গেলেন। মাতা সীতা আগুন থেকে বেরিয়ে এসেছিলেন এবং এই পুরো অগ্নিপরীক্ষার একমাত্র কারণ ছিল। তাই অগ্নিদেব সীতাকে তার সুরক্ষিত বৃত্তে রেখে কুড়েঘর থেকে তাকে অদৃশ্য করে দেন। সীতার প্রতিচ্ছবি সেখানে রাখা হয়েছিল। রাবণ আসলে সীতাকে নয়, তার প্রতিচ্ছবিকে অপহরণ করেছিল। এর ইঙ্গিত এই যে যখন রাবণ জোর করে সীতাকে ধরে রথে বসিয়েছিলেন, তখন সীতার পতিব্রত ধর্ম অনুসারে রাবণের পুড়ে ছাই হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তা ঘটেনি, কারণ রাবণ কর্তৃক অপহৃত সীতা প্রকৃত সীতা ছিলেন না, বরং তার প্রতিচ্ছবি ছিলেন, যেমন আধ্যাত্মিক রামায়ণ, আনন্দ রামায়ণ, ব্রহ্মাণ্ড পুরাণ এবং শিব পুরাণে বলা হয়েছে যে রাবণ কর্তৃক অপহৃত সীতা প্রকৃত সীতা ছিলেন না, বরং তার ছায়া ছিলেন, একটি ঐশ্বরিক এবং মায়াময় রূপ যা অগ্নি নিজেই ধারণ করেছিলেন। ঘটনাটি এরকম ঘটেছিল যখন লক্ষ্মী হরিণের আকারে মারীচকে বধ করার জন্য শ্রীরামের পিছনে পিছনে যান এবং রাবণ সাধুর ছদ্মবেশে সীতার কাছে পৌঁছান। তখন ভগবান রাম ইতিমধ্যেই এই ষড়যন্ত্র টের পেয়েছিলেন। তিনি জানতেন যে রাবণ সীতাকে অপহরণ করবে এবং এটি ধর্ম পরীক্ষার সময় হবে। তাই তিনি অগ্নিদেবকে ডাকলেন এবং সীতাকে আগুনে প্রবেশ করতে আদেশ দিলেন। ভগবানের আদেশ পালন করে মাতা সীতা নিজেই আগুনে প্রবেশ করলেন এবং ঠিক সেই মুহূর্তে আগুনে এক মায়াবী নারী ছায়া সীতা আবির্ভূত হলেন, যিনি দেখতে অবিকল মাতা সীতার মতো ছিলেন। এই ছায়া সীতা রাবণের হাতে পড়েন। রাবণ, যিনি দ্যোতক ছিলেন না, তিনি এই ছলনা বুঝতে পারেননি। সে ভেবেছিল যে সে সীতাকে অপহরণ করেছে, কিন্তু বাস্তবে সে কেবল একটি ছায়ার সাথে ছিল। রাবণ এই ছায়া সীতাকেও স্পর্শ করতে পারেনি। সে অনেকবার চেষ্টা করতে থাকে, কিন্তু প্রতিবারই কোন অদৃশ্য শক্তি তাকে থামিয়ে দেয়। এই কারণেই রাবণ কখনও সীতাকে জোর করে স্পর্শ করেনি। সে তাকে বাগানে বন্দী করে রেখেছিল এবং তাকে রাজি করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছিল। অন্যদিকে প্রকৃত সীতা অগ্নিদেবের আশ্রয়ে ছিলেন, যেখানে তিনি সম্পূর্ণ নিরাপদ এবং পবিত্র ছিলেন। তিনি সেখানে তপস্যা করতে থাকলেন এবং রামের পরবর্তী পরিকল্পনার জন্য অপেক্ষা করতে থাকলেন। লঙ্কা যুদ্ধের শেষে যখন ravan নিহত হন এবং রাম সীতাকে agni pariksha দিতে বলেন, তখনও মানুষ ভেবেছিল যে এই পরীক্ষাটি সমাজকে দেখানোর জন্য, কিন্তু আসলে এটিই ছিল সেই মুহূর্ত যখন আসল সীতাকে ফিরিয়ে আনা হবে। ছায়া সীতা আগুনে প্রবেশ করার সাথে সাথেই অগ্নিদেব আবির্ভূত হয়ে বললেন, প্রভু, আপনি যখন ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করছিলেন তখন এই ছায়া আপনার সেবায় ছিল। এখন আমরা আপনাকে আসল সীতা এনে দেব। আমরা আপনাকে উৎসর্গ করছি যে মা সীতা আমাদের সামনে আগুন থেকে আবির্ভূত হয়েছিলেন। তিনি ছিলেন সেই একই সীতা যিনি রামের স্ত্রী ছিলেন এবং যার কখনও রাবণের সাথে কোনো যোগাযোগ ছিল না। এই গোপন রহস্যটি গোপনই রয়ে গেল, কারণ সমাজের ধর্ম সম্পর্কে বোধগম্যতা, বিশ্বাস এবং ব্যাখ্যা সীমিত ছিল। ভগবান রাম জানতেন যে যদি তিনি এই গোপন কথা প্রকাশ করেন, তাহলে রাবণের ভয়ে এবং বিভ্রান্তিতে মানুষ বিশ্বাস করবে যে সীতা অপবিত্র হয়ে গেছেন, অথচ বাস্তবে তিনি সর্বদা অগ্নির মতো পবিত্র এবং পবিত্র ছিলেন। এই গল্পের আরেকটি আশ্চর্যজনক দিক হল, ছায়া সীতাও কোনো সাধারণ মায়া ছিলেন না। তিনি ছিলেন এমন একটি শক্তি যা স্বয়ং নারায়ণ ছিলেন। সীতা রাবণের লীলার অংশ হয়ে ওঠেন। রাবণের অহংকার চূর্ণ করার জন্য এবং তার পতনের মাধ্যম হওয়ার জন্য তিনি রাবণের বন্দিদশায় নিজেকে সমর্পণ করেছিলেন, কিন্তু নিজেকে কলুষিত হতে দেননি। এই রহস্যটি অনেক সাধুঋষিরাও নিশ্চিত করেছেন। তুলসীদাসজি শ্রী রামচরিত মানসেও ইঙ্গিত করেছেন যে সীতার agni pariksha কেবল একটি সামাজিক প্রক্রিয়া ছিল না, বরং একটি ঐশ্বরিক প্রক্রিয়া ছিল। দর্শকগণ, এই গল্পটি কেবল একটি রহস্য নয়, বরং এটি দেখায় যে ভগবান রামের লীলা এত বিস্তৃত এবং অতিপ্রাকৃত ছিল। এটি দেখায় যে ঈশ্বর ধর্মকে রক্ষা করার জন্য সময়মতো তার ক্ষমতা এবং পরিকল্পনা কিভাবে ব্যবহার করেছিলেন। প্রথমে তারা এটি তৈরি করে যাতে অন্যায়ের বিনাশের ক্ষেত্রে কোনো দোষ না থাকে, এবং অবশেষে যখন আমরা বলি যে রামের আসল স্ত্রী সীতা নন, অন্য কেউ ছিলেন, তখন এটা বলা ভুল হবে না যে ravan যাকে অপহরণ করেছিল সে সীতা ছিল না। প্রকৃত সীতা তখনও রামের হৃদয়ে অগ্নির কোলে এবং পবিত্রতার ছায়ায় নিরাপদ ছিলেন। তাই রামায়ণে একজন নয়, দুটি সীতা ছিলেন। প্রথমজন ছিলেন বাস্তব এবং দ্বিতীয়জন ছিলেন মায়ার। এই রহস্য জেনে আমাদের বিশ্বাস আরও দৃঢ় হয় যে রামায়ণ কেবল একটি গল্প নয়, বরং দেবত্বের একটি গাথা, যেখানে প্রতিটি চরিত্র, প্রতিটি ঘটনা এবং প্রতিটি শব্দ ঈশ্বরের মহান পরিকল্পনার অংশ। তো প্রিয় দর্শক, আপনারা ত্রেতা যুগের সেই রহস্যময় গল্পটি শুনেছেন, যা এখনও মানুষের কাছ থেকে লুকানো। এটি কেবল একটি গল্প নয়, বরং আমাদের ধর্মীয় বিশ্বাস এবং ঈশ্বরের ঐশ্বরিক খেলা বোঝার আরেকটি ঐশ্বরিক মাধ্যম। যদি আপনি এই গল্পটি হৃদয়গ্রাহী এবং স্পর্শকাতর মনে করেন, যদি এই গল্পটি আপনার কাছে আকর্ষণীয় মনে হয়, তাহলে যতটা সম্ভব মানুষের সাথে শেয়ার করুন, যাতে সবাই আমাদের পুরাণে লুকিয়ে থাকা এই অশ্রুত রহস্যগুলির সাথে পরিচিত হতে পারে। আর যদি আপনি অবিরাম এমন অসাধারণ গুণাবলী এবং ভক্তিতে ভরা গল্প শুনতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ভক্তি আমাদের এগিয়ে যাওয়ার শক্তি দেয়। জয় শ্রীরাম।